আশা করি ভালো আছেন প্রিয় ভাই ও বোনেরা। দেখেন এখানে সিমগঞ্জের মাধ্যমে এখানে দেখা যাচ্ছে কলার বাগান, এখানে কলা গাছের বাগান দেখেন, অনেকগুলো কলাও আছে এদিকে। এই দেখেন কলা হয়েছে অনেক, এই দেখেন অনেক কলা হয়েছে। না বাগানটা খুব সুন্দর এই বন্ধের মাধ্যমে। দেখেন এখানে ঘুরতে আসলেও আরাম লাগে, ভালো লাগে, বাতাস পাওয়া যায় ভালো। দেখেন পুরো দাওয়া দাওয়া উঠে পড়েছে, কাঁচা হয়ে গেছে দাওয়া। আজকের মেঘে সব ক্ষেত্রেই পানি, এই দেখেন সব ক্ষেত্রেই পানি, কিছু কিছু ক্ষেত্রে লই ওই দাওয়া লইছে, ওখানে কিছু ধান লইছে, বেশিরভাগই তুলে পাচ্ছে, তিন ভাগের মারে দুই ভাগে লই যাচ্ছে আর কি। দেখেন আমি এখন বন্ধ আছি, পুরা বন্ধ আছি, এখন বন্ধে মাধ্যমে আছি। ভাবলাম যে আজকে একটা তিন মিনিট একটা video বানাই, রং video. প্লিজ ভিডিওটা ধাক্কা দিবেন না। দেখেন যারা শহরে থাকেন তারা আশা করি দেখবেন গ্রামে পরিবেশটা কৃষকের। দেখেন দেখাচ্ছি। আবার এদিকে ফিশারি আছে, এই ফিশারি নতুন ফিশারি খুঁজছে, ওখানে উপরে উঠবো যায়। দেখেন উপরে উঠতেছি, দেখেন অনেক জাতীয় ফিশারি আছে। এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাই। মেঘ আইছে তো, মাটি নরম হয়ে রয়েছে মাটি। দেখেন ফিশারিতে দেখা যাচ্ছি দেখা যায় একটা লোক দিকে আরো কুবাইতেছে। সন্ধ্যা হয়েছে গা, আমিও তাড়াতাড়ি করতেছি যাওয়ার জন্য, বাড়ির দিকে রওনা দিয়েছি। আসলাম কয়েকটা video বলার জন্য। মেঘ গেছে তো সারাদিনই মেঘ হয়েছে, আসর আজানের সময় যেন তো দিনে দশে আর কি। দেখেন ভাই এখানে কি করেন,
হুম,
কি করতেছেন?
এখানে সিলাই কাম করতেছি।
হ্যাঁ ফানা আছে, এটা কি ফানা সারা হয়েছে নাকি?
হুম,
কি হয়েছে?
পাবদা।
পাবদা, এটা মানে পাবদা মাছ দেওয়া হয়েছে। এটা কি তা ইন্ডিয়ানটা?
এটা তো পাবদা।
এটা তো পাবদা, পাবদা মাছ দিয়েছে। এটা তো কিন্তু ব্যক্তি পাবদা নাকি?
হুম, সিংহ আছে এদিক দিয়ে।
এই দেখি সিং দিছে,
হুম।
সবগুলো মারেই পাবদা দিয়েছে, সবগুলোতে পাবদা দিয়েছে। দেখেন মানে জায়গাটা বর্তমানে ফিশারি হয়ে গেছে, খালি ফিশারি আর ফিশারি, মাছ দিয়ে উন্নতি হয়ে গেছে। সব জমিন আসেনি, সব জমিন আসিন, সবগুলো জমিন আসিন, এখন ফিশারি হয়ে গেছে। দেখেন এই যে বন্ধ দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন, দেখছেন, দেখেন সামনের দিকে যাইতেছে, যাইতেছে আরো যাইতেছে চালু করিয়া। সন্ধ্যা যেহেতু হয়ে যেতেছে, এইটা আমার আবার শিং মাছ দিয়েছে, এই যে এটা আমার শিং মাছ দিয়েছে, এটা আমার শিং। আর এটা আমার এই কটা আমার বিদেশি মুখ দিয়ে আছে, যেটি সারা বর্ষ ভরা যেটি ডিম দেয় আর কি, নামটা জানি কি বলতে পারবো না, তা আছে। তাই আমি এদিকে যাবো না এখন, এখন এদিক দিয়ে যাই। এটা মানে আবার হাবদা দিয়েছে, এটা তো হাবদা দিয়েছে, দেখেন এটা তো হাবদা দিয়েছে। মানে আমি চাইতেছি মানে অনেক এই video চাইতেছি মানে সব কিছু আপনাদেরকে যেরকম পারি মানে এরকম দেখাইতাম আর কি। ভালো হইতেছে না মন্দ হইতেছে সেটা আপনারাই বলতে পারবেন, আপনারা দেখবেন ভিডিওটা, এটা হলো অনুরোধ, টান দিবেন না। এই যে বড় বড় মুখ দিয়ে যায় এখানে দিয়ে যা, তো এই ঘরটা যাওয়ার সময় নেই আমার। মুখ দিয়ে আছে অনেক দেওয়া যায়, অনেক মুখ দিয়ে যায় দেখেন, সাদা গলার গলারই সাদা আর কি।
এটা হলো একটা মেশিন, পানি ঘোরা। এটা ফাঁকা আছে, ফাঁকা আছে, এটা ফাঁকা, পানি ঘোরা। এই এই যে বিষয়টা, এটা মানে হলো বাংলা মাছ দিচ্ছে। এই যে বিষয়টা, এটা বাংলা দিচ্ছে, বাংলা মাছ দিচ্ছে, রৌ কাতলা ঘাস খাবার দিচ্ছে। এই তো ঘাস আছে, ঘাস খাবার দিয়েছে। কেরম হয়েছে video টা দেখবেন, কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, শুভকামনা, ভালোবাসা ও বিরাম প্রিয় কলিজার ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম।